এই ভিডিওতে আভান সোনার একটি অন্যরকম দাবি তুলে ধরতে চাই। আভান সোনা এই যে চাঁদের গাড়ির সামনে বসে আছে, আমরা চাঁদের গাড়িতে করে সিলেটের যে চা বাগান, সেই চা বাগানের ভিতর ঘুরছি। এখন আমি চেষ্টা করব আভান সোনাকে এই সামনে যে জায়গায় আভান সোনা বসে আছে সেই জায়গা থেকে প্রতিস্থাপন করে একটু নিচে না নিয়ে যাওয়ার জন্য। দেখি আভান সোনা কি করে। আভান সোনা, চলো আমরা নিচে গিয়ে বসি। না আভান সোনা, নিচে গিয়ে বসি বাবা। ও, এখানে বসবে? আচ্ছা ঠিক আছে। তুমি কি এখানেই বসতে চাও? তুমি তো সারাদিন এখানে বসেছো পাপা। আমরা এবার একটু নিচে গিয়ে বসি, এখানে আমার কষ্ট হচ্ছে। না বাবা, আমরা একটু বসি এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি সরি। ওরে বাবা, আমার সামনে বসে গেছে। তোমার কি এখানে বসতে ভালো লাগছে বাবা? বাবা, ওটা কি, ওটা কি, ওটা কি বাবা? হ্যাঁ, ও, আর ওটা কি, ওইটা? ও, আর ওইগুলা কি, ওইগুলা? ওগুলা কি? হ্যাঁ, ও, তুমি এগুলো সবকিছু চেনো? আমরা শ্রীমঙ্গলের যে চায়ের বাগান, সেই চায়ের বাগানের মধ্যে আছি। আছে এই যে চায়ের কন্যা মুখে দিয়েছে ঘুমটা। এখন আভান সোনা, আভান সোনা নিচে নামি আমরা একটু পাপা, আমরা আবার ট্রাই করব। আভান সোনা এই পুরো জার্নিটা এই চাঁদের গাড়ির সামনে বসেই এনজয় করেছে, যার কারণে এখন আমরা আরেকবার সরানোর আভান সোনাকে চেষ্টা করি। হ্যাঁ আভান সোনা, আমরা তাহলে আভান সোনা, আমরা অল্প কিছুক্ষণের জন্য আমরা নিচে গিয়ে বসি, তুমি একটু অনুমতি দাও। হ্যাঁ, আমরা ট্রাই করি, চলো। এবার দেখবেন যে ওর প্লেস মতো আবার একটু সামনে গিয়ে বসবে। আভান সোনা, হ্যাঁ আভান সোনা, আমরা একটু নিচে গিয়ে বসি বাবা, একটু নিচে গিয়ে বসি, চলো। নিচে গিয়ে বসলে কি হয় পাপা? পাপা নিচে গিয়ে বসলে কি হয়? পাপা নিচে গিয়ে বসলে কি হয়? ওকে পাপা, হ্যালো পাপা। আবার শোনা, পাখি কোথায়? পাখি আভান সোনা, আমরা এখন যে জায়গাটিতে আছি সেটি হলো সিলেটের যে গ্র্যান্ড সুলতান হোটেল, সেখানে। এই ভিডিওর সাথে কিছু ছবিও পোস্ট করে দিব। এখন আমরা যাচ্ছি শ্রীমঙ্গলের, যেটাকে দার্জিলিং বলে, সেই দার্জিলিংয়ে। আভান সোনা, একটা say hi papa, papa say hi, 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 say hi, hi বলো, হাই, হাই। ওকে, আমরা এখন একটু ঝাঁকাঝাঁকির রাস্তায় চলে আসছি।